হাই হাই কেমন আছেন সবাই ভালো আপনি কেন আমরা তো সবাই ক্লাসমেন তুমি আমাদের সিনিয়র বাদ দে না আমি তোমাকে নিয়ে কথা বলছিলাম আমরা একটা WhatsApp গ্রুপ খুলি তারপর প্রেজেন্টেশনের সব ডিসকাশন ওখানে করব নামটা বল তুমি টি-শার্ট পড়া না পড়ি তো ক্যাম্পাসে পরা হয় না তোমাকে টি-শার্টটা অনেক ভালো মানাবে আজ পুষ্প বলার পর কয়েকটা টি শার্ট কিনে নিয়ে আসলাম আচ্ছা সত্যি কি আমাকে টি শার্টটি সুন্দর লাগে মনে হয় না মনে হয় লাগে পুষ্প যেহেতু বলেছে সুন্দরই তো লাগে না টি শার্টটা পরলে পুষ্পর ভালো লাগতে পারে তুমি তো আমি জীবনে টি শার্টে দেখিনি আজকে টি শার্টে কেন কি হয়েছে কে সে লাগছে দেখি ছবি দেখি নাম কি ওই কিন্তু আমাকে বলছে যে আমাকে টি-শার্ট পরে ভালো লাগে সুন্দর হাসি ফেসবুকে এটা দেখা দেখি ফেসবুকে সার্চ দিছি পুষ্পো দিয়ে ফুলের বাগান আসছে পুরা নাম দিয়ে সার্চ দে পুরো নাম তো জানি না জানোস না আজকে যাই শুভগাজে দেরি করতে নাই চল আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে তোর ভরিটা একটু কোমলে স্মার্ট লাগে তোমার নোটগুলো কিন্তু খুব কাজে লাগে

ওই ছেলে কিন্তু তোর প্রেমে পড়ছে বলছে তোকে সাথে দুই লাইন বেশি ভাবা তোর স্বভাব এখন চল রাস্তা চাপ আইডি পাইছি প্রেম রিকোস পাঠানো কি ঠিক হবে কি দাদা পাড়ামি না কেন তুই ভাবছিস মে তোর রিকোস পাঠ ও কি ভাববে শোন প্রেম করতে একটু ব্যয় হইতে হয় তোর কি এক্সপিরিয়েন্স আছে এটা আমাদের সবার জানা আছে কাল শুভ আমাকে ফেসবুকের রিকোয়েস্ট পাঠিয়েছে তুই এক শেষ একসাথে ক্লাস করে ফেসবুক তো হতেই পারি শুভকে আমার ভালো ছেলেই মনে হয় আমি কাল যা ধারণা করছি তাই এখন চল লাইব্রেরিতে চল ও ওয়েট করছে উফ বাছলাম এতগুলো মানুষ থেকে ভয় পেয়ে গেছিলাম আমি তো স্লাইডের এর এক জায়গায় একদম গুলে গেছিলাম তুই হঠাৎ করে চুপ করে গেলে কেন আমার তো হাত পা কাঁপছিল ছিল স্যার কোন জিজ্ঞেস করে আমাকে কিছু আমাকে ছবি তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে আসম তুই কয়টা ছবি তুলে দে ওয়াও অনেক সুন্দর হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও তোমাকে কয়েকটা ছবি তুলে না না আমার ছবি বেশি একটা ভালো আসে না হেয়ার গুলো রাখলে তোমাকে অনেক সুন্দর লাগে হঠাৎ পুষ্পুকে খুব মিস করছি ওর সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে একটা টেক্সট দেই না ও কি ভাববে হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি মাথায় এলো আমার পুরনো সিমটা তো আমার ড্রয়ারেই আছে আচ্ছা একটা কথা বলি আমি আপনার ছবি দেখতে চাই এভাবে না সামনে সামনে আমি যেদিন আপনার সামনে আসবো সেদিন না হয় আমাকে দেখে নিন তাহলে কবে দেখা করব আমরা দেখা না করলে কিন্তু আমি আর কথা বলবো না প্রথমে না চাইলেও পুষ্পর জোড়া জড়িতে দুদিন পর ক্যাম্পাসে দেখা করার প্ল্যান করি আমরা কি পরে আসার কথা হলুদ টি শার্ট পরে আসবে বললো হলুদ টি শার্ট এই ছেলে এ পুষ্পর সাথে কোন দিক থেকে যায় শুনি আমার কি বিয়ে হচ্ছে আমার সবার প্রথমে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ যাও তুমি যাও আবার তো

ফোন দিচ্ছ কেটে দিচ্ছ কেন বারবার কোথায় তুমি ও আমি আসব না দেখো তা কিন্তু বেশে বেশে হয়ে যাচ্ছে আমি আর না এমন তরে কি তুমি আমার সাথে আর কথা বলবো না আজকের মুহূর্তে কেবল এরকম কথা হবে না কি বলতে চাইসবুন তা পাল্টা তুমি জানো আমি কতক্ষণ তোমার জন্য দাঁড়ায় আছি কি হইছে তোমার আমাকে বলো আমাকে তুমি খবর করে দাও প্লিজ তুমি যদি না থাকো আমার কি হবে আমি রাখিস না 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 আমার একটা রিকোয়েস্ট রাখবে জীবনে একবার হলো আমি তোমাকে সামনে থেকে দেখতে চাই আমি তোমাকে ওয়েস করতেছি জীবনে একবার হলো তুই আমাকে সামনে থেকে দেখবা হ্যালো দেখা হয়েছে অনেকের সাথে ভালোই লাগছে সবাইকে অনেকদিন পর এইটা ঠিক অনেকদিন তোমাকে দেখ খুব ভাল লাগছে আর খুব ভাল লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো আগে ভালো লাগতো না আগেও ভালো লাগতো কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো এইটা আমার ভালো লাগতো না ভুলেই গেছো দেখা নেই কথাও নেই কে বলছো তোমাকে কথা না হলে দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায় তোমার নাম ডাকছে তুমি মনে হয় পারফর্ম করবে হ্যাঁ তুমি আছো তো না চলে যাব আবার দেখা হবে ভালো থেকো তোর ব্যাগটা তো আমার কাছে কে পারফর্ম করছে আমি তো জানি না বাইরে এলাম এবং প্রতিদিন শোন না শুভ পারফর্ম করছে আর ফিরে আসার অপেক্ষা আমি আসছি তুই ফোন কাটিস না আমার সাথে এমন কোথায় খুঁজি নাই তোমাকে আমি ভয় ভয় তোমাকে হারানোর আমার মধ্যে আত্মবিশ্বাসটুকুই ছিল না যে কেউ আমাকে ভালোবাসতে পারে পুষ্প ভালোবাসার মধ্যে না পাওয়ার চাইতে হারানোর ভয় বেশি থাকে তো মনে পড়ে নাই আমার কথা তো মার সময় মনে পড়ছে তোমাকে